ভালোবাসার প্রতিদানে শুধু ভালোবেসে যাওয়াটাকে ভালোবাসা বলে না। ভালোবাসা মানে যাকে ভালোবাসবো তাকে ভালো রাখবো। ভালোবাসা মানে ভালোবাসার মানুষটার মানসিক অসুস্থতায় তাকে সাপোর্ট করা, শারীরিক অসুস্থতায় তার পাশে থেকে সেবা যত্ন করা, দূরে থাকলে নির্ঘুম রাত কাটানো, সৃষ্টিকর্তার কাছে তার জন্য প্রার্থনা করা। ভালোবাসার প্রতিদানে ভালোবাসতে সবাই পারে, কিন্তু যাকে ভালোবাসি তার দুঃখ, কষ্ট, মানসিক অস্থিরতা এই জিনিসগুলোকে আপন করে নিতে না পারলে কিসের ভালোবাসা, কিসের টান? ভালোবাসার মানুষটাকে আগলে রাখতে জানতে হয়, তার মানসিক অস্থিরতায় নিজেকে মলম হিসেবে উপস্থাপন করতে জানতে হয়। ভালোবাসি মানে শুধু তাকেই ভালোবাসি না, তার সুসময়ে যেমন তার পাশে আছি, তেমনি তার দুঃসময়েও তার পাশে থাকব।